বন্ধুরা, রোদে পোড়া কালো দাগ, মুখের মধ্যে ফুসকুড়ি, হ্যাঁ, ব্রণ এসব দূর হবে তাড়াতাড়ি। তো তার জন্য নিতে হবে দুটো লেবু, পাতি লেবু, আর একটু গ্লিসারিন পঞ্চাশ এমএল, মধু পঞ্চাশ এমএল, গোলাপ জল পঞ্চাশ এমএল মেশাতে হবে। তো আমি কিভাবে মেশাচ্ছি সেটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। সর্বপ্রথম মধুটিকে পুরোপুরি মিশিয়ে ঢেলে দিতে হবে। এতে পঞ্চাশ গ্রাম মধু আছে। তারপর গ্লিসারিনটি পুরোপুরি ঢেলে দিতে হবে। পঞ্চাশ গ্রাম গ্লিসারিন আছে। একই মাপে গোলাপ জলও নিতে হবে। জলটা আমি এই গ্লিসারিনের বোতলে দিয়েই মেপে নিচ্ছি, তাহলে সুবিধা হবে।
অবশ্যই ময়েশ্চারাইজারটা লাগিয়ে সকালবেলায় ধুয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মুখ কালো হয়ে যাবে।
বন্ধুরা, এটা প্রতিদিন রাত্রিবেলায় মুখে মাখলে মুখ ফর্সাও হবে এবং সুন্দরও হবে। একবার করলে অনেক দিন যাবে। এরকমভাবে তৈরি করে রেখে দেবেন। আমিও রেখে দিই, আপনারাও রেখে দেবেন। এরপর সবার শেষে আমি লেবু রসটা দিয়ে দেবো। একটা গোটা লেবুর রস দিতে হবে এর মধ্যে। এভাবে চেপে চেপে রসটা দিতে হবে।
এটি শুধু শীতে নয়, শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই ব্যবহার করা যাবে।
অবশ্যই এটা কিন্তু পাতি লেবু দিতে হবে, তা না হলে ভালো হবে না। তো খুব ভালো ময়েশ্চারাইজার, লেবু স্কিনকে খুব ভালো পরিষ্কার রাখে। গোলাপ জল মুখের চামড়া বা স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে, আর লেবু এবং গ্লিসারিন ত্বককে ময়েশ্চারাইজার করতে সাহায্য করে। অতএব এটা যদি প্রতিদিন রাত্রেবেলায় মাখা হয় তাহলে মুখটা তো পরিষ্কার হবেই এবং রোদে পোড়া যে সমস্ত কালো দাগ থাকে সেইগুলো চলে যাবে। আরও উপকার হবে, যাতে দীর্ঘদিনের মুখের মধ্যে কালো দাগ আছে সেই কালো দাগও কিন্তু চলে যাবে। এটা মাসখানেক ব্যবহার করলে আপনি রেজাল্ট পাবেন। এইভাবে সুন্দর করে এটাকে মিক্স করে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এটা পুরোপুরি পাত্রেতে ঢেলে রেখে দিলেই দীর্ঘদিন যাবে, কোনোভাবে এটা নষ্ট হবে না। মধু সম্পর্কে আপনাদেরকে বলাই হয়নি। মধু চামড়া বা স্কিনকে খুব নরম এবং সফট রাখে, এই জন্য ওটা মেশানো হয়েছে। তো এইভাবে আর ঢেলে নেবেন সাবধানে, কারণ নিচে পড়তে থাকে পড়তে পারে, নিচে যাতে না পড়ে সেই জন্য আপনারা নিচে একটি পাত্র দিয়ে দেবেন এবং এটিকে ঢেলে নেবেন এইভাবে, এবং এটাকে স্টোর করে রেখে দিন, জমাই জমিয়ে রেখে দিন, দীর্ঘ থাকবে। আর রাত প্রতিদিন রাতে শোবার সময় একবার তুলো দিয়ে আপনি মেখে নেবেন। কিভাবে মাখতে হবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু তুলো নেবেন, কিভাবে লাগাতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু তুলো নিয়ে তারপর পুরো মুখে আপনারা লাগাবেন। আমি হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হবে। এইভাবে লাগাবেন, কিছুক্ষণ লাগিয়ে তারপর তুলো দিয়ে আপনারা চেপে চেপে পরিষ্কার করলে দেখবেন পুরো চামড়ার বা মুখের যে সমস্ত নোংরা আবর্জনাগুলো আছে সারাদিনকার, সেইগুলো সমস্ত কিছু উঠে যাবে। তো এইভাবে চেপে চেপে একটু পরিষ্কার করে নেবেন এবং প্রতিদিন রাত্রে শোবার আগে একবার করে লাগালে মুখ উজ্জ্বল হবে এবং পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে পরিষ্কার করলে প্রতিদিন সকালবেলায় স্কিনটা পরিষ্কার এবং নরম থাকবে। খসখসে যে সমস্ত শীত শীতকালে যে সমস্ত খসখসে ভাব থাকে সেই খসখসে ভাবও কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারা বাড়িতে এরকম একবার করে ট্রাই করে দেখবেন।